বিকেলবেলা তুরুনাচান বাইরে যাবে, এই কারণে রেডি হয়েছে। বেবি দরজা লাগিয়ে দিয়েছো কেন? দেখি দেখি দেখি, এগুলো নোংরা ময়লা বুঝছো, নিচে আমরা ফেলবো। কি দিব? ও আচ্ছা, আমি তো ভুলেই গেছি। তুমি চাবি দিতে পারবে না, যাও। লাইট বন্ধ করলাম, আসো। হ্যাঁ নিচ্ছি, তুমি আগে বাইরে আসো। দাও। হাই আরিগাতো। তুমি নামো, আমি ময়লাটা নিয়ে চাবিটা আগে দিই। নামছো? যাও নামো। স্টলার নিতে হবে বেবি, স্টলার নিতে হবে। তুমি এখানে একটু দাঁড়াও, আমি ময়লাটা ফেলে দিয়েছি। হ্যাঁ তুমি এখানে থাকো। হ্যাঁ তুমি এখানে থাকো, এখানে থাকো, চুপ করে থাকো। হ্যাঁ ওকে রেখে এসেছি, দেখি তো আছে নাকি নাই। আছে সাইকেলের ওখানে। যে নিয়ে আসিনি, কারণ এই রাস্তায় সবসময় গাড়ি আসে, তো এখানে ময়লা ফেলার জন্য নেট খুলতে হয়, আবার লাগাতে হয়। ওকে, সাইকেলের ভেতরে আছে, কারণে দেখা যাচ্ছে না, অনেক সাইকেল। তুরুনা চান্দোকো, আরে কোথায় দেখা যাচ্ছে না কেন? ও তুমি স্টলারের পেছনে, চলে আসো। আমরা যে স্টলার নিয়ে যাবো, তোমার সাইকেল তো ভেঙে গিয়েছে। ইউকে আবার পছন্দের শখের সাইকেলটা ভেঙে গিয়েছে। আসো বেবি, থাম। এই শুরু হয়ে গেল, এখন কি হবে? এখন সাইকেল ছাড়া যাবে না। দেখি ওটা ভেঙে গিয়েছে, ওটা নিয়ে আমরা যেতে পারবো না। হুম ছাড়ো, ব্যাগ ছাড়ো।
ডাইসো থেকে এই হুকটা কিনেছিলাম ব্যাগ রাখার জন্য। চল আস। ওকে, এবার ইউকি বাবার মন ভালো হয়েছে, এই কারণে একা একাই যাচ্ছে। সাইকেলটা ওর খুব পছন্দের, কারণ ছোট থেকে ওটাতে বসে অভ্যাস হয়েছে তো, স্ট্রলারে বসতে চায় না। সাইকেলটা গিয়েছে ভেঙে, অনেকদিন হচ্ছে। কি করছো? দুই পাশে ঘাসগুলো এত সুন্দর, দেখে মনে হবে ধান ক্ষেত। ইউকি বাবুকে এবার স্ট্রলারে বসিয়ে দিয়েছি, কারণ এখন তো রাস্তা। স্ট্রলার হাত দিয়ে ধরবো না ইউকিকে ধরবো? বাসা থেকে বের হয়ে চলে এলাম বেলেক্সে। বেলেক্সের পাশে মিস্টার ম্যাক্সেও একটু যাব, তার আগে স্ট্রলারটাকে সাইকেলের পাশে রেখে যাব। চলো মামি, আমরা স্প্রাইট নিয়ে আসি। আসো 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 আসো। এই এক লিটারের দাম ভ্যাট সহ একশো পঞ্চাশ। মামা দেখো কি বিস্কিট নিবা, বিস্কিট করে দাও। আরিগাতো। মামি একটা টিস্যু নাও তো, টিস্যু নাও, টিস্যু নাও। ইউকে বাবুর সবচেয়ে পছন্দের জায়গা নেল পালিশ। সে নেল পালিশ দেখে দৌড়ে এসে একটা বের করে নিয়ে কেমন করছে দেখি। কি নিয়েছো মামি? রেখে দাও, আমাদের বাসায় অনেক আছে। আসো আসো বাবু, আসো আসো আসো। আগে বড় হও, তারপরে এগুলো কত সাজের জিনিস আছে, বাবু তখন সাজুগুজু করবে। ওকে ওকে, আসো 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 বেবি, বড় হলে সাজুগুজু করবে, আসো। কেনাকাটা শেষ করে বাইরে পার্কে একটু ইউকিকে নিয়ে বসলাম। ইউকি খেলছে আর আমি বসে আছি। আমি এসেছিলাম মূলত একটা স্প্রাইট খেতে। স্প্রাইট সব জায়গায় পাওয়া যায় না, মিস্টার ম্যাক্সে অনেক পাওয়া যায়, এ কারণে এখানে আসা। মিস্টার ম্যাক্স থেকে স্প্রাইট নিয়ে আমি বসে খাচ্ছিলাম আর ইউকি বাবু খেলা করছিল। বাবুকে নিয়ে বাইরে বের হয়ে সুন্দর একটা বিকেল কাটলো। এখন সন্ধ্যা হয়েছে, তো আমরা বাসায় যাচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।